নমস্কার, কেমন আছেন সবাই? MaxVideoর নতুন একটা ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ 17 অফ জুন, মঙ্গলবার। এখন বাজে সকাল 8:35। এখন থেকে আমি আমার আজকের ব্লগটা শুরু করছি। আজকে সকালে ওই 7:30 নাগাদ একজন মিস্ত্রি দাদা এসেছিল। তাকে দেখে ধানি এমন চিৎকার চেঁচামেচি শুরু করেছিল যে এদিকে তুলতুল আর তুলতুলের বাবা দুজনারই একসাথে ঘুম ভেঙে গেছে। মানে অন্যান্য দিনের তুলনায় আজকে ওরা দুজনই অনেকটা তাড়াতাড়ি ঘুম থেকে উঠে গেছে। আর একবার ঘুম ভেঙে গেলে সহজে তার ঘুম আসে না, আর এমন টাইমে ঘুম ভেঙেছে তারপর ঘুমালেও আবার উঠতে অনেক দেরি হয়ে যাবে। তো যাই হোক, তুলতুল ঘুম থেকে ওঠার পর কিছুক্ষণ বাবার সাথে একটু খেলা করলো। তারপর ও সকালের প্রতিদিনের যে কাজকর্মগুলো থাকে সেগুলো সব সেরে এই সবেমাত্র ওকে ব্রেকফাস্ট করিয়ে দিলাম, আর এখনও পটিতে বসেছে। আর 3 দিন ধরে লাগাতার কলে একটা করে ইঁদুর ধরা পড়ছে। আজকে আবার সকাল থেকে ওয়েদারটা মেঘলা, এতটাই মেঘ করেছে মনে হচ্ছে যে কোনো সময় বৃষ্টি শুরু হয়ে যেতে পারে। আর এদিকে আমার সকালের কিছু কাজ হয়েছে আর কিছুটা বাকি রয়েছে। তুলতুলকে স্কুলে পাঠিয়েই বাদবাকি কাজগুলো সব সারবো। আর আজকে আমাদের জন্য ব্রেকফাস্টে বানাবো ঘুগনি, তাই ঘুগনির মটর আলু এগুলো সব সেদ্ধ করে রেখেছি। হ্যাঁ বাবা, না বাবা চলো। হ্যাঁ, তখন তুলতুলকে রেডি করে সময় মতো স্কুলে পাঠিয়ে আমার সকালে যে কাজগুলো বাকি ছিল সেগুলো সব সেরে এখানে আমাদের জন্য ব্রেকফাস্টটা বানিয়ে নিয়েছি। আজকে ব্রেকফাস্টে আছে মুড়ি আর ঘুগনি। তুলতুলের বাবা তুলতুলকে স্কুলে পৌঁছে দিয়ে বাড়ি ফিরল, আর এদিকে বৃষ্টিটাও শুরু হলো। তখন তুলতুলের বাবাকে ব্রেকফাস্ট দিয়ে তারপর আমি গেছিলাম স্নানে। স্নান করে পুজো সেরে কিছুক্ষণ আগেই উঠলাম। আর এদিকে আমি আমার ব্রেকফাস্টটা নিয়ে নিয়েছি, আর তার সাথে দুপুরে রান্নাটাও বসিয়ে দিয়েছি। এখানে হচ্ছে ভেন্ডি ভাজা, মুসুরির ডাল হবে, তো মুসুরির ডালটা সেদ্ধ করে রেখেছি। আর গত রবিবার তুলতুলের বাবা যে পোট কালিজি নিয়ে এসেছিলেন, তো কিছুটা রেখে দিয়েছিলাম। আজকে ওইটুকু মানে ওই পোট কালিজির একটু চচ্চড়ি করব, আর তুলতুলের জন্য একটু আলু পটলের ঝোল করে দেবো।
এদিকে ভেন্ডি ভাজা, রসুন ফোড়ন দিয়ে মুসুরির ডাল আর তুলতুলের জন্য আলু পটলের ঝোল, এই রান্নাগুলো হয়ে গেছে। আর এখন এই পোটকালেজি চচ্চড়িটা বানাচ্ছি, আর এদিকে দুধটা জাল হচ্ছে। আজকে আবার দুধালা দাদা অনেকটা দেরিতেই দুধ দিয়ে গেল। বৃষ্টি তো আপাতত হচ্ছে না, ওই তখন যা 15-20 মিনিট মতন বৃষ্টিটা হলো। আর এরকম বৃষ্টিতেই গরম লাগে। মুষলধারে যদি আধ ঘন্টা বৃষ্টিটা হতো তাহলে ওয়েদারটা অনেকটাই ঠান্ডা হতো।
এটা কোথায় গেল
কি বাবা, কোনটা খুলো না মা, টুপিটা খুলো না, ভিজে যাবে।
দিদিটা? মামা হাজি কোথায় গেল?
হ্যাঁ মা বলো। হার্ষিত বাড়ি গেল।
3 किलो लेना।
নেই নেই দো। আর জামুন कैसे दे रही है?
जामुन 20 रुपए पाव।
আচ্ছা মামা নিবে? এখন বাজে 12:30। আর তখন আমি রান্না বান্না সেরে তারপর গেছিলাম তুলতুলকে স্কুল থেকে আনতে। স্কুল থেকে আমরা কিছুক্ষণ আগেই বাড়ি ফিরলাম। আর স্কুল থেকে ফেরার সময় আজকে ফলালি দিদির কাছ থেকে একটু আম কিনে নিয়ে এসেছি। আর এবার এদিকে ভাতটা বসিয়ে দেব, তুলতুলকে একটু গ্লুকোজের জল করে দেব। ধানি কোথায় রে?
মামা
হ্যাঁ
ওপেন।
হ্যাঁ, আজকে ওই তুলতুলকে যখন স্কুলে আনতে গেছিলাম তখন ঝিরঝির করে বৃষ্টি হচ্ছিল, তাই স্কুল ছুটির পর তুলতুল ঝুলা ঝুলতে পারিনি। একটু খ্যান খ্যান করছিল, কিন্তু তারপর মানে এখন ঠিক হয়ে গেছে। তখন গ্যাসে ভাতটা বসিয়ে দিয়ে তুলতুলকে গ্লুকোজের জলটুকু খাইয়ে তেল মালিশ করে দিয়েছিলাম। আর সেই তখন থেকেও জল নিয়ে খেলা করে যাচ্ছে। ততক্ষণ এদিকে ভাতটাও হয়ে গেছে। আজকে দুপুরে রান্না হয়েছে, ডেকচিতে আছে ভাত, আর ভাতের মধ্যে তুলতুলের জন্য একটা ডিম সেদ্ধ দিয়েছিলাম। আর এখানে আছে ভেন্ডি ভাজা, পেঁয়াজ রসুন ফোড়ন দিয়ে মুসুরির ডাল, পোটকালিজির ফ্রাই। প্রথমে ভেবেছিলাম চচ্চড়ি করব, তারপর দেখলাম সেদিনকেও চচ্চড়ি করেছিলাম, তাই আজকে একটু সব রকম মশলা দিয়ে ফ্রাই মতন করলাম। আর প্রেশার কুকারে আছে তুলতুলের জন্য আলু পটলের ঝোল। মামা, এবার স্নানটা করতে হবে বাবা, এবার স্নানটা করিয়ে দিই। হ্যাঁ হ্যাঁ। মামা, এদিকে আয় মামা। এখন বাজে 3:10। আর তখন তুলতুলকে লাঞ্চ করানোর এক ফাঁকে তুলতুলের বাবা আর ধানির খাবারটা বেড়ে ওদের খেতে দিয়ে তারপর তুলতুলকে খাইয়ে দিলাম। মোটামুটি 2টোর মধ্যে আজকে ওদের তিনজনেরই লাঞ্চ কমপ্লিট হয়ে গেছিলো। আর লাঞ্চের পর তুলতুলের হাত মুখটা ধুইয়ে ঘুম পাড়ানোর জন্য বেডে নিয়ে আসলাম। বেডে নিয়ে এসে শোয়ানোর পর এই 10-15 মিনিট মতন একটু খেলা করলো, খেলা করতে করতে ও ঘুমিয়ে পড়েছে। ওকে ঘুম পাড়িয়ে আমার এই সময় প্রতিদিনের যে কাজগুলো থাকে সেগুলো সব সেরে এই সবে মাত্র উঠলাম। আর আজকে আর আমার ভাত কিংবা রুটি কিছুই খেতে ইচ্ছা করছে না, তাই এখন আমি আমার জন্য একটু আম আর শসা কেটে নেব, এই দিয়ে লাঞ্চটা সারবো। এই সর্দি লাগলে না এই একটা সমস্যা হয়, পুরো মুখটা বিস্বাদ হয়ে যায়। কিচ্ছু খেতে ভালো লাগে না। ঘুম হয়ে গেল? হ্যাঁ, এখন তো সবে 3:30 বাজে। হ্যাঁ, ঘুমা, একটু ঘুমাও বাবা। আমি এইমাত্র এসে একটু শুলাম মা। শো, এবার ঘুমাও, আমার সাথে একটু ঘুমাও তো। না কি না কি, দেখো এটা দুষ্টু, এটা দুষ্টু। তুই না ভেঙেছিস। আয় আয় শিগগির আয়।
আয় খেয়ে নে, নে খেয়ে নাও। এখন বাজে 5টা। তুলতুল তো আজকে 3:30-এর মধ্যেই ঘুম থেকে উঠে গেছে। আর ঘুম থেকে ওঠার পর এই এতক্ষণ ধরে আমরা বেডে বসে খেলা করছিলাম। আজকে দুপুরে আর একটা সেকেন্ডের জন্যও আমি দুটো চোখের পাতা এক করতে পারিনি। আর এখন ওকে একটু আম কেটে দিলাম। যা বাবা যা, আমটা খেয়ে নে গা। ওই দেখো, দেখ বাইরে এখন ঝিঝির করে বৃষ্টি হয়েই যাচ্ছে। হচ্ছে কি? দেখেছিস তো? আয় চলে, শিগগির আয়, শিগগির আয়। খেয়ে নাও মা। গুড ইভিনিং, এখন বাজে 6:10। আর তখন তুলতুলকে আমটুকু খাইয়ে আমার বিকালের প্রতিদিনের যে টুকিটাকি কাজগুলো থাকে সেগুলোই সব সারছি। আর তারই এক ফাঁকে এখন তুলতুলের বাবার জন্য একটু টিফিন বানিয়ে দিচ্ছি, ম্যাগি আর তার সাথে একটু চা। এরপরে আবার মিটিং শুরু হয়ে যাবে, আর তখন চা খেতেই 7:30 8টা বেজে যায়। আবার কোনো কোনো দিন তো খাওয়াও হয় না, মানে অনেকটা দেরি হয়ে যায়, একটার পর একটা মিটিং চলতেই থাকে।
Then and down, teddy bear, teddy bear, the
হুম হুম হ্যাঁ।
Teddy bear, teddy bear, Funny in a suit.
হ্যাঁ। হ্যাঁ।
Teddy bear, teddy bear, Go to school.
হ্যাঁ। বাহ, ভেরি গুড, ভেরি গুড। আর ওটা মা, ওই যে পুলিশম্যান, পুলিশম্যান বলো, পুলিশম্যান, পুলিশম্যান।
Policeman, policeman, Don't touch me.
হ্যাঁ। হ্যাঁ।
Here,
catch.
Not give.
হ্যাঁ।
1, 2, 3.
হ্যাঁ, বাহ, খুব ভালো, ভেরি গুড।
এখন বাজে 9:45। আর সন্ধেবেলা তখন আমি হাত মুখ ধুয়ে ড্রেসটা চেঞ্জ করে সন্ধে দিয়ে তুলতুলকে দুধটুকু খাইয়ে আমার এদিকে আরও দু একটা কাজ বাকি ছিল, সেগুলো সব সেরে তারপর তুলতুলকে নিয়ে পড়াতে বসিয়েছিলাম। যেহেতু দুদিন ধরে একটু তাড়াতাড়ি পড়াতে বসাচ্ছি, তো 8:45 9টার মধ্যে লেখাপড়া কমপ্লিট হয়ে গেছিলো। তারপর তুলতুল বেডে বসে খেলা করছিল আর আমি একটু শুয়েছিলাম। ব্যাস, কোন সময় আমিও ঘুমিয়ে পড়েছি আর তুলতুলও খেলা করতে করতে ঘুমিয়ে পড়েছে। যেহেতু আজকে দুপুরে ও ঘুমায়নি ঠিকঠাক, না হলে মানে আজকে প্রথম এরকম হলো যে তুলতুল এই সময় ঘুমিয়েছে। তো যাই হোক, কিছুক্ষণ আগেই ঘুম ভাঙলো। আর এখন এসেছি রাতের রান্নাটা সারতে। এবার ভাতটা বসাবো। ওবেলার ডাল রয়েছে, একটু ভেন্ডি ভাজা রয়েছে, একটু ভাত আলু সিদ্ধ করে নেব। প্রায় 1-1.5 ঘন্টা হয়ে গেল লোডশেডিং। আর আজকে সারাদিন ধরে তো এই ঝিঝির ঝিঝির করে বৃষ্টি হয়েই যাচ্ছে। এখন বাজে 10:25, আর এদিকে আমার রাতের রান্নাবান্না কমপ্লিট। রান্নাবান্না সেরে ওদের তিনজনের খাবারটা একসাথে বেড়ে নিয়েছি। আর এবার তুলতুলকে ঘুম থেকে ওঠাতে হবে। উঠবে কিনা কি জানি। মাম্মা, দেখি উঠে পড়ো বাবা। মা, এখন বাজে 12:30। আর এই 2-3 দিন ধরে আমার শরীরটা ঠিক না থাকার জন্য বিশেষ করে রাতে রান্নাটা সারতে একটু দেরি হয়ে যাচ্ছে। তবে আজকে তো অনেকটাই দেরি হয়ে গেছিলো, প্রায় 10:25 মতন বেজে গেছিলো। রান্নাবান্না সেরে ঝটপট ওদের তিনজনের খাবারটা একসাথে বেড়ে নিয়ে তুলতুলকে ঘুম থেকে তুলে তারপর তুলতুলের বাবা ধানিকে খেতে দিয়ে তুলতুলকে খাইয়ে দিয়েছিলাম। আর ওকে যখন ঘুম থেকে ওঠালাম তখন কিছুক্ষণ খ্যান খ্যান করছিল, পরে অবশ্য ঠিক হয়ে গেছিলো। আজকে ওদের তিনজনেরই ডিনার করতে 11টা মতন বেজে গেছিলো। আর ডিনারের পর তুলতুলের প্রতিদিনের যে কাজগুলো থাকে সেগুলো সব সেরে তারপর ওকে ঘুম পাড়ানোর জন্য বেডে নিয়ে আসলাম।
আর তখন যেহেতু তুলতুলকে ডিনারের জন্য ঘুম থেকে ওঠানো হয়েছিল, তাই ডিনার করিয়ে ওকে যখন ঘুম পাড়ানোর জন্য বেডে নিয়ে আসলাম, তখন আর ওর ঘুম আসছে না। আর তার সাথে পালা করে চলছিল লোডশেডিং। আজকে সন্ধে থেকে এতবার লোডশেডিং হয়েছে না কি বলবো, মানে 10-12 বার কি তারও বেশি। কারেন্ট আসছে যাচ্ছে, আসছে যাচ্ছে, মানে এত বিরক্ত লাগছে। আর আজকে তো সারাদিন ওই ঝিরঝির ঝিরঝির করে বৃষ্টি হয়ে যাচ্ছে। লাগাতার তো হচ্ছে না, কিছুক্ষণ হচ্ছে থেমে যাচ্ছে, আবার হচ্ছে, আবার থেমে যাচ্ছে, এই চলছে। আর এই ঝিরঝিরে বৃষ্টিতেই না গরমটা বেশি লাগে। তুলতুলকে যখন স্কুল থেকে আনতে গেছিলাম, তখন তুলতুলের স্কুলের একজন ম্যাম বলছিলেন যে যখন গরমের ছুটি পড়েছিল, মানে এক মাস, এক মাস ওয়েদারটা ঠিকঠাকই ছিল, যেই স্কুলটা খুললো অমনি এত গরম পড়া শুরু হলো, এখন মনে হচ্ছে গরমের ছুটিটা যদি এখন পড়তো তাহলে ভালো হতো। একদম মানে ঠিক কথাই বলেছে, মানে এই এক সপ্তাহ যা গরম পড়ছে, অস্বাভাবিক গরম। অবশ্য এই কথাটা তুলতুলের বড় মাও বলেছিলেন যে এখন স্কুল ছুটি, বাড়িতে আছি, তাই ওয়েদারটা ঠিক আছে, যেই স্কুলটা খুলবে অমনি গরম শুরু হবে। আর এই ঠান্ডা গরম ঠান্ডা গরম লেগে শরীরটা আরও খারাপ হচ্ছে সবার। এই প্রায় ঘরেই এখন ওই সর্দি কাশি জ্বর এই চলবে। তবে এই 2-3 দিন ধরে আমার শরীরটা ঠিক না থাকার জন্য পুরো রুটিনটা গড়বড়িয়ে যাচ্ছে, বিশেষ করে রাতের দিকে। গতকালকেও তুলতুলকে পড়ানোর পর আমি একটু শুয়ে পড়েছিলাম, আজকেও তাই। আজকে তো আমার সাথে সাথে তুলতুলও ঘুমিয়ে পড়েছে, মানে ও খেলা করতে করতে কখন যে ঘুমিয়ে পড়েছে। তুলতুল এরকম কোনো দিন করে না, মানে ওর সহজে ঘুম আসে না। আমি যদি একটু শুয়েও থাকি ও নিজের মতন খেলতে থাকে, কিন্তু আজকে কি করে যে ঘুমিয়ে পড়েছে। আসলে দুপুরে তো ঠিকঠাক ঘুমায়নি, আধ ঘন্টা 40 মিনিট মতোই শুয়েছিল, তারপর তো ঘুম থেকে উঠে গেল। আর একবার ঘুম থেকে উঠে গেলে তো সহজে ঘুমাতে চায় না। আজকে সকালেও ওর ঘুমটা মানে পরিপূর্ণ হয়নি, কারণ ধানি এত চিৎকার চেঁচামেচি শুরু করে দিয়েছিল যে তুলতুল আর তুলতুলের বাবা দুজনাই একসাথে ঘুম থেকে উঠে গেছিল। যাই হোক, আজকের ব্লগটা আমি এ পর্যন্তই রাখছি। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আমার এই ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য বিশেষ বিশেষভাবে অনুরোধ রইল, সাথে লাইক আর শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ রইল। সকলে ভালো থাকবেন। Bye and good night.